জিএম গাড়ি আমার চালাতে যেটা সবথেকে বেশি প্রবলেম হয় সেটা হচ্ছে বসার। আর আজকের আমরা সলিউশন করব বসার। প্রথম কথা, সিটটা এগিয়ে আসে না বেশি, কমফোর্টেবল করেছে কোম্পানি আগের তুলনায়, বাকি সিটটা বেশি এগিয়ে আসে না, ওই জন্য আমরা সিটটা এগিয়ে নিয়ে আসার ব্যবস্থা করব। আর হাইটটাও, হাইটটা দেখেছি অনেক কম, এখানে বসার পরে যেন লিভারগুলো অনেক উঁচু উঁচু লাগে, ওই জন্য আজকে আমরা এটার সলিউশন করব। দেন পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের এখানে দেখাচ্ছি যে কতটা সাকসেস হয়, কতটা সিটটা এগিয়ে আনা যায় অথবা কতটা হাইট করা যায়। মোটামুটি একটা মাপ নিয়ে শুরু করা হয়েছে, পরে ফিটিং হয়ে যদি মোটামুটি বসে যায় তাহলে হয়ে যাবে। এখন আমরা আছি উড়িষ্যা। উড়িষ্যায় আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি, আর আমাদের প্রোটা তো আগে থেকেই ছিল। দুটো গাড়ি কালকে আমরা নিয়ে এসেছি এখানে। আর দেখা যাক কেমন কি কাজ হয়, আশা করি ভালো কাজ হবে, কারণ আমাদের এজেন্ট যে আছে অনেক ভালো এজেন্ট মনে হয়, যার বস আগে কাজ করে গেছে। দেখা যাক কী হয়, তারপরে তোমাদের এখানে দেখাবো এখানে মাঠের কন্ডিশন কেমন। শুনছি এদিকে গাড়ি অনেক আসছে, তাও কাজ কেমন হবে জানি না। এখানে এরা সকালবেলায় গাড়ি নিয়ে আসার পর পুজো করে দুটো গাড়ি।
ভিডিও করছে নাকি?
হুম,
रोल ढेर मारा हो इसको मार देंगे। नहीं, इससे यहाँ पे हथौड़ा मारना पड़ेगा थोड़ा सा।
मसा मसाला निकाल दो बस, ये जो मसाला है ना।
यहाँ पे थोड़ा सा हथौड़ा मार दो तो साथ ना बारिश है वैसे में डाल देंगे बात।
তোমার মনে হয় এটা করবে কেউ, কেউ মাথায় মারবে না।
কেন প্রবলেম হয় সবার?
হ্যাঁ, প্রবলেম সবার হয়, প্রবলেমটাকে আইডেন্টিফাই করাও একটা কাজ, সবাই তো এটা হয় বলি।
সবার প্রবলেম হয়।
তো গাইজ ফাইনাল লুকটা তোমরা দেখে নাও কেমন আছে। এবার যেহেতু আমাদের বসে থাকাটা সারাদিনের কাজ, সেহেতু যদি এটা কমফোর্টেবল জায়গা না হয় তো সারাদিন গাড়ি চালানোটা একটু চাপের ব্যাপার হয়ে যায়, ওই জন্য কমফোর্টটা অনেকটাই জরুরি। এটা এই লেভেলে থাকে, মোটামুটি এই লেভেলে, এতটা হাইট করেছি, এখন আমি চাইলে এর ওপর দিয়েও পা রাখতে পারি। দেখাচ্ছি তোমাদের এখানে কতটা কমফোর্টেবলভাবে আমি বসতে পারি। ওয়েট এ মিনিট, গাড়ির ওপরে উঠি, এখানে বসলাম। এবার যেহেতু এটা স্লাইডিং সিস্টেম আছে, এখানে যে স্লাইড করতে হয় এটা টিপে, তো স্লাইড করে আমি পিছনেও রাখতে পারি অথবা এইভাবেও বসেও গাড়ি চালাতে পারি, কোনো ব্যাপার নেই, বিন্দাস। এভাবে বসেও গাড়ি চালাতে পারি। অনেকে এইভাবে গাড়ি রেখে, যেমন আমরা কুবোটাতে যতটা কমফোর্টেবলভাবে বসি এখন এতেও বসতে পারবো। এবার নেক্সট এখানে একটা পাতি লাগাবার চিন্তাভাবনা রেখেছি। এবার নেক্সট টাইম যখন গাড়িটা রাস্তার ধারে উঠে যাবে তখন এখানে পাতিটা লাগাবো, তাহলে যে কুবোটাতে আমরা যেভাবে কমফোর্টেবলভাবে বসতে পারতাম অতটাই কমফোর্টেবলভাবে বসতে পারবো। তো এখন আমার গাড়ি চালাতে কোনো সমস্যা হচ্ছে না, প্রথম প্রথম কোমরে লাগছিল, তারপর thanks to জিএমের সমস্ত যারা জিএমের সাথে কানেক্টেড আছে বা এই দিমাগটা যে মেরেছে, এখান থেকে সিটটা রিক্লাইন হয়, আগে হতো না এই সিস্টেমটা, এখন হয়। এটা প্রচুর প্রচুর কাজে দেয় আমায়, আমার জন্য, যেহেতু আমি ফোর হুইলার চালাই, আমার একটু কমফোর্টেবল জায়গা বেশি পছন্দ, তো এটা একটা বিশাল সুবিধা দেয়।
আর এটা তো দিয়েছে, এতে এখন ঠান্ডায় জ্যাকেট থেকে শুরু করে জল থেকে শুরু করে তারপর খাবার দাবার সবই রাখতে পারি। এমনকি আমি কালকে সারাদিন সকালবেলা খাবার নিয়ে এসেছিলাম। উড়িষ্যাতে যেহেতু খাবার সমস্যা হয়, এখানে তো আমরা অল্প স্টাফে আসি, তো আমরা সকালের খাওয়া দুপুরের খাবারটা সকালবেলায় খেয়ে আর ওর সাথে নিয়ে চলে এসেছিলাম অ্যান্ড সারাদিন রেখে দিয়েছিলাম এতে। তো সন্ধ্যেবেলা যখন খাবারটা বের করি তখন গরমই ছিল, মানে কালকে দুপুরবেলায় আমাদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিলো কাজের বিষয়ে, মন মন যেহেতু ভালো ছিল না, কিন্তু দুপুরে খাইনি। সন্ধ্যাবেলা খাবারটা বের করেছি, খাবারটা কিন্তু গরমই ছিল। তো এটা একটা খুব কাজের জিনিস। আর আফটার অল জিএমের খুবই ভালো রিভিউ পাচ্ছি আপাতত, যেহেতু গাড়িটা নতুন আছে। ওই যে কোণে ওই যেটা থাকে ওটার জন্য এখানে ধান উঠে যাচ্ছে, ওইটাও আমরা লাগাবো কিছুদিনের মধ্যে। ওটার জন্য খুব একটা বড় প্রবলেম ফেস করছি, অনেকটা ধান নষ্ট হচ্ছে। তো আপাতত আমার জিএম সম্পর্কে যে রিভিউটা তোমাদের দেওয়ার ছিল সেটা হচ্ছে এখনও দশে দশ, বাকি নেক্সট ডে কী হয়, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর যাদের জিএম সম্পর্কে নলেজ আছে তারা ভাই একটু হেল্প করো যে কীভাবে প্রবলেমটা থেকে সলিউশন আসবে। এমনিতেই অনেক ভাই ভিডিও বানাচ্ছে, খুব ভালো লাগছে, তাদের ভিডিও থেকে অনেক হেল্প পাচ্ছি। Thank you to all. আজকের জন্য এই পর্যন্ত, বাই বাই।